নেইমার জুনিয়র চলে যাওয়ার পর থেকে বার্সেলোনা খোঁজ শুরু করে লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের জন্য আরেকজন অ্যাটাকিং মিডফিল্ডারের। সেই তালিকায় সবার আগে ছিল কৌটিনহোর নাম। গত গ্রীষ্মকালীন দলবদলে কৌটিনহোকে একরকম রাজি করে ফেলেছিল বার্সেলোনা, কিন্তু লিভারপুলের অনড় অবস্থার কারণে কৌটিনহোর যাওয়া হয়নি বার্সাতে। আর সেই কৌটিনহোকে বার্সায় যাওয়ার জন্য সরাসরি না করে দিলেন আরেক ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো। সম্প্রতি এক সাক্ষাৎকারে ন্যু ক্যাম্পে ব্রাজিলিয়ান খেলোয়াড়দের ঠিকমতো মূল্যায়ন না করার উদাহরণ তুলে ধরলেন রোনালদো। বার্সেলোনার চেয়ে বরং রিয়াল মাদ্রিদকে ব্রাজিলিয়ান খেলোয়াড়দের হুম মনে করেন দু হাজার দুই বিশ্বকাপ জয়ী ব্রাজিলিয়ান এই কিংবদন্তি। রোনালদো এ ব্যাপারে বলেন, আমি বার্সেলোনার চেয়ে রিয়াল মাদ্রিদে বেশি স্বস্তি বোধ করি, তাদের সাথে থাকতে আমি পছন্দ করি। যদিও বার্সেলোনাতে একটা অসাধারণ বছর কাটিয়েছিলাম। এদিকে জানুয়ারির দলবদলে কৌটিনহোকে পেতে মরিয়া হয়ে নামবে বার্সেলোনা। এ সময় রোনালদোর এমন কথা পরিবর্তন করে দিতে পারে অনেক সিদ্ধান্ত। তাই রোনালদোর এমন কথার পর কৌটিনহো কি লিভারপুল ছাড়বে তা দেখার জন্য অপেক্ষা করতে হবে।